এগুলো মাত্র এক টাকা করে।
মাত্র এক টাকার মতো পিস পড়ে ভাই। এই মালটা আপনার আঠারো টাকা, এই মালগুলো আবার পঁচিশ টাকা।
আচ্ছা,
স্টিল বোর্ড গুলো আমাদের কাছে কম দামি আছে, দামি আছে। তিনটা কালার মাত্র পঁয়ত্রিশ টাকা। সার্কিট ব্রেকার আশি টাকা। আর এটা হচ্ছে ভাই এমন একটা সার্কিট ব্রেকার, এটা আর সিসিবিও, বিদ্যুৎ চমকালে অটোমেটিকলি পড়ে যাবে।
হুম, এই সার্কিট ব্রেকার
জি ভাই, এটা হচ্ছে ভাই কি জানেন, রিমোট কন্ট্রোল সুইচ।
রিমোট। আচ্ছা আচ্ছা,
এই যে রিমোট কন্ট্রোল সুইচ, রিমোটের মাধ্যমে সুইচ অন অফ করতে পারবেন। এই যে বাসা করছেন, এই যে একটা আপনার কনসিল লাইট লাগবে, সারফেস লাইট, সারফেস লাইটও আছে,
হুম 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 এই ডিভাইস থাকলে পানি অপচয় হবে না।
অফিসে হবে না
টাঙ্কি ভরবে মোটর অফ, টাঙ্কি খালি মোটর অন।
অন।
যে এক্সস্ট ফ্যান মার্কেটে বিক্রি হয় আটশো টাকা।
আটশো টাকা নয়শো টাকা, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা। এই দেখেন, এটা কিন্তু এসিডিসি আকিজ কোম্পানি। এই দেখেন গায়ে রেট কত, এক হাজার পঁচানব্বই।
হুম,
আপনি আমার থেকে নিতে পারতেছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এরপরে দেখেন ভাই,
তার দেখায়েন না। কেন দেখাবেন না? কারণ তারের দাম অনেক বেশি, তার না দেখানোই ভালো।
তাই নাকি ভাই?
হ্যাঁ,
আচ্ছা, যদি তারের দাম বেশি না হয়, যদি কম হয় কেমন হইব?
আমরা যে ব্র্যান্ডের নামগুলো জানি প্রত্যেকটা ব্র্যান্ড দাম বাড়াইছে।
জি হ্যাঁ, বাড়াইছে, আমারটাও দাম বাড়ছে ভাই।
দাম।
কিন্তু ভাই আপনার মহাব্বতে বিজয়ের মাসে ইনশাআল্লাহ, বিজয়ের মাসের অফার ইনশাআল্লাহ আগের রেটে পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ,
অন্যান্য ব্র্যান্ডের মালে আপনার বাড়ির খরচ আসছে সব মিলে আপনি দেখবেন এক লাখ টাকা।
হুম
ওই মাল এখানে এখনকার পর্যন্ত ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা পাবেন ইনশাআল্লাহ।
হুম
ইলেকট্রিকের মাল বাড়ি ওয়ারিং থেকে শুরু করে ঘরের লাইট ফ্যান জ্বালানো অবস্থা যা লাগবে একটা দোকানে পাবেন আর আর ইলেকট্রিক ইনশাআল্লাহ।
হুম হুম রাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন স্যারের নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আবার চলে আসছি বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান নবাবপুরের সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের নিচতলায় আর আর ইলেকট্রিকে। আপনারা যারা সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে ইলেকট্রিক মালামাল নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন অথবা আপনার নিজের বাড়ি নির্মাণ করতে যাচ্ছেন, আপনারা কিন্তু এই প্রতিষ্ঠানটা ভিজিট করতে পারেন। আমরা প্রত্যেকটা ভিডিওতে ইলেকট্রিক আইটেম দিয়ে শুরু করলেও আজকের ভিডিওটা আমরা শুরু করবো হলো ফিটিংস আইটেম নিয়ে। আপনারা অনেকেই কোয়েশ্চেন করেন যে ভাই ইলেকট্রিকের আগেই আমাদের ফিটিংস আইটেমটার প্রয়োজন হয়।
জি ভাই,
তো ওনার যেহেতু দুইটা শপ, একটা শপ থেকে ইলেকট্রিক, একটা শপ থেকে ফিটিংস আইটেম গুলো সেল হয়, তো আমরা ডিটেলস যাব।
ফিটিংস আইটেম।
তার পূর্বে আমরা আগে ফিটিংস আইটেম গুলো আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করবো কি কি পাওয়া যায় আপনার ফিটিংস আইটেমে।
জি ভাই। ভাইয়া আসলে আলহামদুলিল্লাহ ইলেকট্রিক জগতে একটা বাড়ি করছেন অনেক স্বপ্ন নিয়ে, সে এবার প্রবাসী হোক, সে এবার দেশি হোক, সবাই একটা স্বপ্ন নিয়ে একটা বাড়ি করে যে একটু মাথা রাখার ঠাই যেন থাকে।
হুম হুম হুম
সে যত কিছুই কষ্ট করুক শুধু এটা বাড়ির জন্যই কষ্ট।
হুম
সে বাড়িটা যদি নিরাপদ থাকে, সে বাড়িটা সবকিছু ফিটিং যদি ভালো থাকে ইনশাআল্লাহ, তাহলে আপনার ঘুম শান্তি, আপনার চলাফেরাও শান্তি।
হুম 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 ফিটিংস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, রাইট, ঘর ওয়ারিং শুরু হয়।
আজকে শুরু করবো এই যে আপনার ফিটিংস। প্রথমে একটা বিল্ডিং করছেন, ইট লাগান, ইট রড লাগানোর পরে এই ফিটিং শুরু হয়। যেমন এই পাইপ দিয়ে আপনার ঘর ওয়ারিং শুরু হবে। এটা হাফ ইঞ্চি পাইপ, এটা three four five, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, three four five,
এই দেখেন আমাদের কাছে প্রত্যেকটা ব্র্যান্ডের পাইপ আছে। এই দেখেন এটা আর এফ এল এর ডিগো, তারপরে আপনার এই যে বিআরবি, এই যে বিআরবি, তারপর বসুন্ধরা, লিরা, প্রত্যেকটা কোম্পানির আমাদের এখানে মাল আছে।
হুম হুম হুম, আর এফ এল, রাইট, হ্যাঁ হ্যাঁ, বিআরবি, আচ্ছা আচ্ছা, বসুন্ধরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো ব্র্যান্ডেড পাইপ।
হ্যাঁ, এই হাফ ইঞ্চি পাইপগুলো আমাদের কাছ থেকে মাত্র বিশ টাকা থেকে শুরু।
আচ্ছা,
বিশ টাকা থেকে আপনারা পাইকারি দিয়ে আমরা শুরু করতে পারবেন।
বিশ টাকা থেকে।
বিশ টাকার পরে আরো কোয়ালিটির উপরে ডিপেন্ড করে দামে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
তারপরে এই দেখেন আরো একটা আছে স্প্রিং পাইপ, এটা হলো আমাদের স্প্রিং পাইপ, এটা বেঁকা করা যায়, ঠিক আছে, এটা ভাঙবে না।
আচ্ছা, স্প্রিং পাইপ, আচ্ছা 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 আচ্ছা, এটা এটা হচ্ছে আপনার ছাদ ফাউন্ডেশন ঢালাই জন্য স্প্রিং পাইপ।
ছাদের জন্য দেওয়ালের জন্য স্প্রিং করে, এটা মিস্ত্রিদের জন্য অনেক সুবিধা। এই দেখেন প্রত্যেকটা পাইপই আমাদের থ্রি ফোর ফাইভ আছে, হাফ ইঞ্চি পাইপ আছে, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, প্রত্যেকটা পাইপ আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হুম, রাইট,
পাইপ কিন্তু বিশ টাকা থেকে আমাদের পিসে শুরু।
এরপরে জি ভাইয়া, এরপর আরেকটা জিনিসও দেখাই, এই যে আমাদের আর্থিং রড, এই যে আর্থিং রড গুলো কিন্তু আমাদের পল্লী বিদ্যুতে লাগে এবং টিনের ঘরে এবং বিল্ডিং এ ওগুলো লাগে কিন্তু আর্থিং রড।
মানে এক পিস পাইপ বিশ টাকা। আর্থিং রড, হ্যাঁ। আচ্ছা, রাইট, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হুম, ফিটিংস আইটেম।
আর এই দেখেন এই ফিটিংস আইটেম গুলা, এগুলোর পরে ফিটিংস আইটেম, এগুলো কিন্তু ভাই অনেক কম দাম ভাই, বলবো কয় টাকা?
হুম হুম, কত
এক পিস কিন্তু দশ টাকাও না, বিশ টাকাও না, মাত্র এক টাকার মতো পিস পড়ে ভাই, মাত্র এক টাকার মতো পিস পড়ে ভাই, ঠিক আছে।
কত? এগুলো মাত্র এক টাকা করে, তাই? আচ্ছা,
এরপরে এই দেখেন এই আরেকটা আছে, এটা হলো ব্যান, এটা দুই টাকার মতো পিস পড়ে, এটাও এক টাকার মতো পিস পড়ে, ঠিক আছে।
হুম, এক টাকার মধ্যে পিস করে। আচ্ছা আচ্ছা
এগুলা ভাইয়া কি বলবো অসাধারণ। এই যে আরএফএল এর বস্তায় বস্তায় মাল আমাদের স্টক করা থাকে, এগুলো সব আরএফএল এর মাল।
আচ্ছা, আর এফ এল মাল,
এরপরে যারা পাইপ দিয়ে ওয়ারিং করবেন না, আমি চ্যানেল দিয়ে ওয়ারিং করবো, এই যে চ্যানেল আছে আমাদের, ঠিক আছে, চ্যানেল।
চ্যানেল আছে, রাইট, ওকে, হুম, ফিটিংস আইটেম, হ্যাঁ, ওকে,
তারপরে এই ফিটিংস আইটেম গুলো দেখেন, এই যে ফিটিংস আইটেম মাল আমাদের কাছে। আচ্ছা, এরপরে এগুলো লাগানোর পরে কি লাগাবেন আপনি?
হুম,
এবার লাগাতে হবে আপনি স্টিল বোর্ড।
স্টিল বোর্ড,
এই স্টিল বোর্ড গুলো আপনার লাগাইতে হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই স্টিল বোর্ড গুলো আমাদের কাছে কম দামি আছে, দামি আছে।
হুম হুম
এই দেখেন আপনাকে দেখাই মামুন ভাই, এই কম দামি, এই দামি, আসলে এগুলো ডিপেন্ড করে, হ্যাঁ ঠিক মোটা আর চিকনের, ঠিক আছে।
হুম, এটা থিকনেসটা বেশি নাকি? হুম হুম,
আচ্ছা, এই মালগুলো আমাদের এখানে পঁচিশ টাকা কিন্তু গ্যাং, এই এক গ্যাং পঁচিশ টাকা, টু গ্যাং হলে পঞ্চাশ টাকা, থ্রি গ্যাং পঁচাত্তর টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো প্লাস্টিকেরও হয়,
হ্যাঁ, প্লাস্টিক আছে পঁচিশ টাকা স্টিল থেকে শুরু, পঞ্চাশ টাকা পর্যন্ত স্টিল আছে।
স্টিল আছে, আচ্ছা
এবার প্লাস্টিকও দেখাই আপনাকে আমি ভাই, এক মিনিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এগুলো আচ্ছা প্লাস্টিক, হুম হুম হুম, আচ্ছা, পঁচিশ টাকা, আচ্ছা, ওকে,
এই যে এটা হলো প্লাস্টিক, এটাও কিন্তু প্লাস্টিক, এটাও প্লাস্টিক, দেখেন কালার কিন্তু ডিফারেন্স। এই মালটা আপনার আঠারো টাকা, এই মালগুলো আবার পঁচিশ টাকা, ঠিক আছে, আরো দামিও আছে ইনশাল্লাহ। আর এরপরে যদি আপনি দেখেন ফিটিংস এর আইটেম, সকল আইটেম আছে আমাদের কাছে।
হুম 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 হুম,
কেবল টাই, এই দেখেন সব কেবল টাই, এগুলো হলো ফলস কভার, এটা আমাদের ফলস কভার, জি ব্ল্যাঙ্ক কভার যেটাকে বলা হয়।
ফলস কভার, হ্যাঁ, আচ্ছা, কেবল ক্লিপ, স্ক্রু, মিটার বোর্ড, হ্যাঁ,
এবং এই যে কেবল ক্লিপ, কেবল ক্লিপ, এই যে স্ক্রু, এই দেখেন একটা মিটার বোর্ড। এই মিটার বোর্ডটা কিন্তু ভাই আমার কাছে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, পঁয়ত্রিশ টাকার মধ্যে ষাট টাকা আশি টাকার মধ্যে মিটার বোর্ড আছে।
মিটার বোর্ড মাত্র পঁয়ত্রিশ টাকা।
কমেন্ট করবেন না, ভিডিওটা পুরোপুরি দেখেন, আপনি যদি লাগেও ভিডিওটা দেখে তারপর মাল কিনতে আসেন।
হুম,
যদি হ্যাঁ কমেন্ট করেন ভাই, পুরো অর্ধেক দেখা যায়, অর্ধেক শুনে অর্ধেক শুনে না, কি দেখা যায় কাটপিস ভিডিওর মতো।
তারপরে কমেন্ট করেন, রাইট রাইট,
আমরা কাটপিস ভিডিও পছন্দ করি না ভাই। আপনার এটা পঁয়ত্রিশ টাকা বলছি, পাঁচচল্লিশ টাকাও আছে, ষাট টাকাও আছে, ঠিক আছে।
ঠিক আছে, ওকে, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে আপনি দেখেন এটা আমাদের circuit breaker box, অসংখ্য ধরনের সার্কিট ব্রেকার বক্স, ঠিক আছে।
circuit breaker box, হুম হুম
এরপরে এই যে যাদের হুইস পাইপ লাগবে, এই যে হুইস পাইপ গুলো, এক কথায় আপনি ফিটিংস এর যত মালগুলো লাগে এ টু জেড ইলেকট্রিকের মাল, বাড়ি ওয়ারিং থেকে শুরু করে ঘরের লাইট ফ্যান জ্বালানো অবস্থা যা লাগবে একটা দোকানে পাবেন আর আর ইলেকট্রিক ইনশাআল্লাহ, ঠিক আছে।
হুম হুম হুম, রাইট, বুঝতে পেরেছি। এখন আমরা সরাসরি আপনার ইলেকট্রিক দোকানে চলে যাই।
জি ইলেকট্রিক চলে যাচ্ছি,
ওকে, তো চলে আসলাম হলো আর আর ইলেকট্রিকে। আপনারা যারা এই দোকানে আসবেন, আমরা এই দোকানের অ্যাড্রেসটা একদম ক্লিয়ার করে দিই। এই দোকানে আসতে হলে আপনার সাত নাম্বার গেট দিয়ে প্রবেশ করে হাতের ডান পাশে আসবেন, নাকি ভাই?
জি সাত নাম্বার গেটে একদম হাতের ডান পাশে লিফটের পূর্ব সাইডেই আর আর ইলেকট্রিক, একটা সাইনবোর্ড, দুইটা সাইনবোর্ড আছে আমার ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা, এই যে সাইনবোর্ড আমি দেখাই দিয়ে দেখতে পাচ্ছেন আর আর ইলেকট্রিক, এখানে এখানেও লেখা আছে আর আর ইলেকট্রিক।
জি হ্যাঁ
ওকে, এখানে আসলে কিন্তু আপনি আর আর ইলেকট্রিক পেয়ে যাবেন।
জি
ওকে, ওই দোকানে ছিল ফিটিংস আইটেম, এই দোকানে হচ্ছে ইলেকট্রিক আইটেম।
ইলেকট্রিক আইটেম, জি ভাইয়া।
আচ্ছা, হ্যাঁ,
আচ্ছা, এরপরে আপনার একটা শখের বাড়ি, এখন ফিটিংস আইটেমের পরে একটু মন চাইলো যে আমার কিছু গ্যাংসিস লাগাইতে হবে, দেখেন অসংখ্য ধরনের কালার গ্যাংসিস আছে, অসংখ্য ধরনের গ্যাংসিস।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো তো আসলে প্রত্যেক ভিডিওতে দেখান, এখন কোনো ছাড় অফার টফার থাকলে আমাদেরকে সেটা জানান।
আসলে ভাই ভাই অবশ্যই ইনশাআল্লাহ বিজয়ের মাস, এই মাসে আমাদের বাংলাদেশ বিজয় হয়েছে, আমরা বিজয়ের মাসে অবশ্যই বিজয় হিসাবে এই দেখেন এই গ্যাং সুইচ গুলো কিন্তু আমাদের নিজস্ব মাল।
হুম আচ্ছা, বিজয়ের মাস উপলক্ষে এগুলো কত?
এটা তিনটা কালার আছে ভাইজান, আমরা তিনটা কালার আনছি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই মালগুলো আপনার মাত্র পঁয়ত্রিশ টাকা ওয়ান গ্যাং, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাই।
মানে ওয়ান গ্যাং
এই তিনটা কালার, তিনটা কালার মাত্র পঁয়ত্রিশ টাকা, ওয়ান গ্যাং পঁয়ত্রিশ টাকা ভাই, গ্যারান্টি দশ বছর থাকবে এবং সম্পূর্ণ পিতল কন্ট্যাক্ট, পঁয়ত্রিশ টাকা ওয়ান গ্যাং।
তিনটা কালার, পঁয়ত্রিশ টাকায় ওয়ান গ্যাং। আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি নষ্ট হলে নতুন।
ভাই একটা পিয়ানো সুইচ কিনতে গেলে তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা লাগে ভাইয়া, আর আপনাকে আমি দিচ্ছি পঁয়ত্রিশ টাকা ওয়ান গ্যাং গ্যাং সুইচ।
রাইট, গ্যাং সুইচ,
পঁয়ত্রিশ টাকার পরে আপনি যদি টু গ্যাং নেন, টু গ্যাং এর দাম প্লাস হবে, থ্রি গ্যাং প্লাস হবে। অর্থাৎ এই আমরাই দিয়ে দিচ্ছি, একমাত্র আমরাই ভাই বাংলাদেশের ভিতরে সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটে এই আর আর ইলেকট্রিকই আপনাকে দিচ্ছে ইনশাআল্লাহ পঁয়ত্রিশ টাকা গ্যাং সুইচ, ঠিক আছে।
ঠিক আছে।
এবং কালারফুল, যে কালো নিতে চান, গোল্ডেন কালার নিতে চান এবং আপনার হলো সিলভার কালার নিতে চান, তিনটা কালার আছে আমাদের অসংখ্য কালার নিতে পারবেন।
হুম, সিলভার কালার নিতে পারবেন, যার যে কালার ভালো লাগবে আপনারা নিতে পারবেন।
এরপরে যদি আপনার এটা ছাড়া অসংখ্য কালার আছে আরো, এই যে গ্লাসের ওয়ালটন কোম্পানির মাল আছে, সুপার স্টার আছে, এসকিউ কোম্পানির মাল আছে, সুপ্রিমের মাল আছে, তারপরে আমাদের আছে এই যে হাবিব কোম্পানির মাল আছে, তারপর উইনারের মাল আছে।
ওকে, হুম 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 হুম
সকল কোম্পানির মালই আমাদের কাছে ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
অ্যাভেলেবেল আছে।
প্রত্যেকটা মালই সর্বোচ্চ ডিসকাউন্ট আপনারা আমাদের কাছ থেকে চল্লিশ পার্সেন্ট থেকে পঞ্চান্ন পার্সেন্ট ষাট পার্সেন্ট পর্যন্ত আপনারা গ্যাং সুইচ পাবেন এখানে ইনশাআল্লাহ।
রাইট, হুম হুম
ভাই একটা কথা বলি, আমরা যারা কাস্টমার আছি, কাস্টমার কিন্তু সবসময় ঠগে, কাস্টমার জিতে না ভাই।
হ্যাঁ, আচ্ছা, দিতে না, হ্যাঁ
দোকানদার যদি আপনার কাস্টমারকে না জিতায় কখনোই কাস্টমার জিততে পারবে না ভাই।
হ্যাঁ, রাইট, হ্যাঁ
আমি আপনাকে ষাট পার্সেন্ট দিলাম, সত্তর পার্সেন্ট দিলাম, আপনি খুশি হয়ে গেলেন, কিরে অন্য দোকানে দিল পঞ্চাশ পার্সেন্ট, কাসিম ভাই আমার দিল ষাট পার্সেন্ট।
হ্যাঁ,
না ভাইয়া এরকম না, অরিজিনাল একটা কোম্পানির মূল্য তালিকা হয়, অরিজিনাল কোম্পানির একটা মূল্য তালিকা হয়, একটা প্রাইস লিস্ট হয়।
ষাট পার্সেন্ট, হুম, রাইট,
আপনারা দেখবেন, যাচাই করবেন যে এই অন্য দোকানে প্রাইস লিস্ট আর এই দোকানে প্রাইস লিস্ট এক কিনা। ভাই আমরা তো ভাই এখন কি বলবো, মিথ্যাটাকে বেশি ভালোবাসি ভাই, সত্যকে গোপন রাখে মিথ্যাকে ওপেন ওপেন করে দিই।
এক কিনা, হ্যাঁ, হুম হুম হুম, রাইট, হুম,
আসলে এটা করা ঠিক না ভাই। ষাট পার্সেন্ট কোম্পানি আপনাকে দিচ্ছে কিনা এটা খবর নেন, ষাট পার্সেন্ট দেখে না ভাই, মূল্য তালিকা অরিজিনাল থেকে আপনাকে ষাট পার্সেন্ট দিচ্ছে কিনা এটা দেখবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম, রাইট,
পার্সেন্ট খুঁজেন না, মাল খুঁজেন, রেট খুঁজেন। আপনাকে আমি একটু সুবিধা করে দেব, সেটা হচ্ছে আপনি আমার কাছে একটা লিস্ট নিয়ে আইসেন, আইসা দেখেন এই সেম মাল অন্য দোকানে কত চায় আর আমি আপনাকে কত দিচ্ছি ভাইজান, একটু একটু ফলো করেন ভাইজান, ঠিক আছে?
রাইট, হুম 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 হুম
আচ্ছা ইনশাল্লাহ গ্যাং সুইচ গেল, গ্যাং সুইচের পরে দেখেন আপনার বললাম না গ্যাং সুইচ গেল।
এগুলো গ্যাং সুইচ গেল, হ্যাঁ। তারপরে সার্কিট ব্রেকার প্যাকেজ, আচ্ছা,
আপনি যদি একটা কমের ভিতরে নিতে চান যে আমি একটা রুম সাজাবো পুরো প্যাকেজ কমের ভিতরে নেবো, তিনশো পঞ্চাশ টাকা দিচ্ছি আমরা।
মানে একটা রুমের জন্য একটা প্যাকেজ তিনশো পঞ্চাশ,
হ্যাঁ তিনশো পঞ্চাশ টাকা, এটা কম দামিটা, এটার ভালোটা হলো চারশো পঞ্চাশ, ঠিক আছে?
চারশো পঞ্চাশ টাকা, ওকে, হ্যাঁ। তারপরে হুম হুম
আচ্ছা এরপরে আপনার লাগবে কি, সার্কিট ব্রেকার লাগবে একটা পুরো বাড়ির জন্য, তিনতলা চারতলা পাঁচতলা বাড়ির জন্য একটা সার্কিট ব্রেকার লাগবে। এই যে লেগ্রান্ড ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, এই যে এবিবি ব্র্যান্ডের সার্কিট ব্রেকার, এই যে দুইশো এম্পিয়ার আড়াইশো এম্পিয়ার, এই যে দুইশো এম্পিয়ার আড়াইশো এম্পিয়ার প্রত্যেকটা ব্রেকার আছে আমাদের কাছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
আচ্ছা সার্কিট ব্রেকারের পরে এই যে দেখেন আপনার লাগবে single circuit breaker, double circuit breaker.
হুম হুম হুম, Okay, হুম,
আর এটা হচ্ছে ভাই এমন একটা সার্কিট ব্রেকার, এটা আর সিসিবিও, আর সিসিবিও, এটা আপনার বিদ্যুৎ চমকালেই অটোমেটিকলি পড়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এই সার্কিট ব্রেকার এত সেনসিটিভ, ন্যানো সেকেন্ডের মধ্যে।
জি ভাই, মানে নেনো সেকেন্ড, অর্থাৎ নেনো সেকেন্ডের মধ্যে আপনার এই মালটা পড়ে যাবে। আর সিসিবিও এটা বলা হয়।
রাইট রাইট
এটা আপনার ঘর নিরাপদ, আল্লাহ ঘর নিরাপদ করে আপনাদের এইগুলোর মাধ্যমে ইনশাআল্লাহ।
হুম রাইট
সার্কিট ব্রেকার আছে, এবিবি আছে, তারপর এনার্জি আছে, সুপার স্টার আছে, বিআরবির আছে, লিগ্র্যান্ডার আছে, হ্যাগার আছে।
হুম আচ্ছা হুম
এই দেখেন প্রত্যেকটা ব্র্যান্ডের আমাদের এখানে সার্কিট ব্রেকার আছে ইনশাআল্লাহ।
সার্কিট ব্রেকার আছে, ওকে।
আচ্ছা, এরপরে সার্কিট ব্রেকারের পরে আপনি সার্কিট ব্রেকার কিন্তু ভাইয়া আশি টাকা থেকে কিন্তু সার্কিট ব্রেকার শুরু।
তাই বিভিন্ন প্রাইজের আছে, আপনারা কোয়ালিটি দেখে নেবেন আর কি।
সার্কিট ব্রেকার আশি টাকা, আশি টাকার পর একশো বিশ টাকা, হ্যাঁ একশো বিশ টাকা, একশো ষাট টাকা, আড়াইশো তিনশো টাকা পর্যন্ত সিঙ্গেল সার্কিট ব্রেকার আছে ইনশাআল্লাহ।
রাইট, ওকে, হ্যাঁ হুম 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 হুম
আচ্ছা, সার্কিট ব্রেকারের পর আপনি কি লাগাবেন? এই যে ঘরে একটা মেন সুইচ লাগে, মেন সুইচ কিন্তু ভাই আমাদের কাছে দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা কিন্তু বিএসটিআই করা, দুইশো পঞ্চাশ টাকা ভাই, দুইশো পঞ্চাশ টাকা মেন সুইচ।
আচ্ছা আচ্ছা, মাত্র কত? কত পঞ্চাশ? দুশো পঞ্চাশ টাকা। আচ্ছা হুম হুম
আচ্ছা, এরপরে ভাই কি লাগাবেন? এই যে আমাদের কাছে কিন্তু দেখেন ভাই
হুম হুম এই দেখেন মিটার।
মিটার, মিটার আছে কিন্তু চারশো পঞ্চাশ, এদের সুপার স্টার নিলে সুপার স্টার আছে, তারপরে এই যে চারশো পঞ্চাশ টাকা মিটার কিন্তু সাব মিটার শুরু, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
চারশো পঞ্চাশ টাকার পর্যন্ত বারোশো ষোলোশো টাকার মধ্যে মিটার আছে ভাই।
আচ্ছা
আসলে আমরা শুধু ধারণা দিচ্ছি এই কারণে ভাই, হয়তো ভাবতে পারেন ভাই চারশো পঞ্চাশ টাকা শুরু, এটা কিভাবে দাম?
হুম
ভাই না, আমাদের থেকে নিয়ে হাজার হাজার মানুষ বিক্রি করতেছে, আমাদের কাছ থেকে নিয়ে হাজার হাজার মানুষ উদ্যোগতা, নতুন উদ্যোগতা ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ সফল হচ্ছে, তৈরি হচ্ছে ভাই।
আচ্ছা, তৈরি হচ্ছে, অনেক উদ্যোক্তা সারা বাংলাদেশে তৈরি হচ্ছে।
তাহলে আমরা রেট বলে দিলে সমস্যা ভাই, এই জন্য আমরা রেট বলতে পারতেছি না, জাস্ট ধারণা দিচ্ছি।
রাইট, হ্যাঁ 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 রাইট, মানে এটা শেকড়ের সন্ধানটা আর কি আপনার আপনাদের কাছে থাকুক।
পাইকারি মাল কোথা থেকে নিবেন, কত দামে নিবেন এবং আপনার কোথায় কোথায় এই নিবেন। জি, এরপরে ভাই আরো আনকমন আছে ভাই, এই দেখেন এটা হচ্ছে ভাই কি জানেন, রিমোট কন্ট্রোল সুইচ।
হ্যাঁ হুম হুম রিমোট। আচ্ছা আচ্ছা,
এই যে রিমোট কন্ট্রোল সুইচ, রিমোটের মাধ্যমে সুইচ অন অফ করতে পারবেন ভাইজান, <laughs> কম্বল থেকে বাইরে দেবো না ভাই।
মানে শীতে আপনি কম্বল থেকে বেরোতে হবে না। আচ্ছা
এগুলো কিন্তু আমাদের কাছে গ্যারান্টি সহকারে পাচ্ছেন। আপনার আরএফএল কোম্পানির আছে এবং আমাদের এই যে লিটেক মাল কোম্পানির মালও আছে।
রাইট,
এগুলো আপনার বিভিন্ন দামের মাল আছে, আটশো টাকা থেকে বারোশো টাকা পর্যন্ত মাল আছে।
হুম মাল আছে, রাইট, হুম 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 ওকে,
এগুলো গ্যারান্টি আছে দুই বছর। এই যে বাসা করছেন, এই যে একটা আপনার কনসিল লাইট লাগবে, সারফেস লাইট, সারফেস লাইটও আছে। বাথরুমের জন্য স্পেশাল একটা সৌন্দর্য ওয়াটারপ্রুফ লাইট, এটাগুলো আছে।
হুম হুম ওকে,
আচ্ছা, এরপরে ভাই আরো কি দেখাবো, আর আর ইলেকট্রিকের সকল ধরনের মাল আছে ইনশাআল্লাহ, আপনারা যদি নিতে চান।
হুম আচ্ছা আচ্ছা, এই দেখেন চমৎকার একটা জিনিস।
ভাই চমৎকার জিনিস বলতে কি জানেন, পানি বিদ্যুৎ অপচয় দিন শেষ, পানির খরচের দিন শেষ, ও মানে অপচয়কারী শয়তানের বন্ধু, এটা দিন শেষ,
হুম রাইট, মানে এই ডিভাইস থাকলে পানি অপচয় হবে না, টাঙ্কি ভরবে মোটর অফ, টাঙ্কি খালি মোটর অন।
অপচয় হবে না, অন রাইট।
আচ্ছা ওকে, হ্যাঁ ঠিক আছে, হুম হুম
জি ভাই, এগুলো কিন্তু দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু ভাই, দুইশো পঞ্চাশের পরে আটশো এক হাজার টাকা পর্যন্ত এগুলো আছে।
এগুলো আছে, রাইট, ওকে,
দাম জাস্ট ধারণা দিচ্ছি ভাইজান, কেউ আমাকে অন্যভাবে মন্তব্য করবেন না।
হুম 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 রাইট,
এরপর মোটরের সুইচ, এটা কিন্তু মোটরের সুইচ, তারপরে এটা হলো মেইন, এটা হলো ঘরের মেইন সুইচ, ঠিক আছে।
হুম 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 সেন্সর, ওকে,
এটা হলো চেঞ্জ ওভার, এই দেখেন চেঞ্জ ওভারও আছে। এরপরে আরো দেখেন আরো চমক আছে ভাই, এই সেন্সর হোল্ডার, এটা রিমোটে চলে, এটা মানুষ আসলে চলে,
হুম হুম সেন্সর হোল্ডার, মানে টয়লেটে ঢুকবেন লাইট জ্বলবে, টয়লেট থেকে বেরোবেন লাইট বন্ধ।
লাইট বন্ধ হয়ে যাবে, লাইটও আছে হোল্ডারও আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তারপরে হুম
আচ্ছা, এরপরে আছে ভাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই দেখেন আপনার ব্র্যান্ডের লাইট, এই যে ব্র্যান্ডের লাইট, আকিজ কোম্পানির লাইট, তারপরে সুপার স্টার কোম্পানির লাইট, ওসাকা কোম্পানির লাইট, আকি, তারপরে আপনার ক্লিকের লাইট, প্রত্যেকটা ব্র্যান্ডের লাইট আমাদের এখানে কিন্তু পেয়ে যাবেন আপনারা সম্পূর্ণ পাইকারি দামে।
হুম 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 হুম
এই দেখেন ওসাকা লাইট, আপনাকে আমি একটু ধারণা দেই, এই দেখেন আমি আপনাকে একটা ধারণা এই দেই, দেখেন কত দামে কত কিনছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
এই দেখেন এটা কিন্তু এসিডিসি আকিজ কোম্পানির, এই যে আকিজ কোম্পানির এটা এসিডিসি।
হুম হুম
আপনি আমার থেকে এই দেখেন গায়ে রেট কত, এক হাজার পঁচানব্বই।
হুম
আপনি আমার থেকে নিতে পারতেছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা, বাকি বাকি টাকা ব্যবসা হয়।
বাকি টাকা ব্যবসা করবেন, দাম চাবেন, যা বিক্রি করতে পারবেন।
জাস্ট ধারণা দিচ্ছি।
হুম
আচ্ছা এই মালটা আপনি দেখেন আকিজের, এটা এই মালটা কিন্তু অনেক হেভি মাল, পঞ্চাশ ওয়াট, পঞ্চাশ ওয়াটের গায়ে রেট নয়শো পঁচাশি টাকা।
হুম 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 কত?
আপনি আমার থেকে নিতেছেন কত জানেন? মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা অনলি।
ঠিক আছে।
আচ্ছা হ্যাঁ,
আচ্ছা এরপরে ভাই আরো আছে, শুধু এখানে চমক না, এই দেখেন সকল ধরনের মাল আছে।
অনেক ধরনের লাইট আছে, হ্যাঁ। আচ্ছা
আকিজের লাইট আঠারো ওয়াট আছে আমাদের কাছে, যে আঠারো ওয়াট আকিজের লাইট আছে দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, দুইশো পঞ্চাশ টাকা।
হুম হুম
ভাই এই যে অ্যাডজাস্ট পেন নিবেন তো, অ্যাডজাস্ট পেনের সব ভাইরাল তো, অ্যাডজাস্ট পেন নিবেন ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি অ্যাডজাস্ট পেন আমাদের কাছে চারশো পঞ্চাশ টাকা,
হুম হুম মানে যে অ্যাডজাস্ট ফ্যান মার্কেটে বিক্রি হয় আটশো টাকা,
আটশো টাকা নয়শো টাকা, আমার কাছে চারশো পঞ্চাশ টাকা,
না আটশো টাকার অ্যাডজাস্ট ফ্যান চারশো।
চারশো পঞ্চাশ টাকা।
ওকে।
ঠিক আছে ভাই, এই যে দেখেন কোয়ালিটি দেখেন, মালের কালার দেখেন।
হুম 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 রাইট।
আচ্ছা আচ্ছা এরপরে ভাই আমি আমার দেখেন আপনাদেরকে কি দেখাবো, আমাদের নিজস্ব মালগুলো আজকে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা তারপরে?
প্রত্যেকটা মাল আপনারা একটু মনোযোগ সহকারে দেখেন।
হুম হুম হুম
এই যে আর আর প্লাসের একটা গিজারের সুইচ, এসি সুইচ, মোটরের সুইচ, এটাও একটা ডিপি সুইচ, এটাও একটা ডিপি সুইচ।
হুম রাইট।
এই ডিপি সুইচ গুলো আবার একশো দশ টাকা, আবার গ্যারান্টি সাত বছর, আবার এটা দামি।
ওকে, সাত বছর গ্যারান্টি।
ঠিক আছে, একশো দশ টাকা এই মালগুলো আড়াইশো তিনশো টাকা বিক্রি হয় এলাকায়, আড়াইশো তিনশো টাকা বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। একশো দশ টাকা কিনে আড়াইশো তিনশো টাকা বিক্রি করে। আচ্ছা।
আচ্ছা এই যে আর আর প্লাসের দেখেন এইট পিন সকেট, আর আর প্লাসের সিরামিক সকেট, এই যে সিরামিক আর আর প্লাস, সব আর আর প্লাস।
হুম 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 সিরামিক সকেট। ওকে।
আপনি দেখেন এই যে আর আর প্লাসের সিক্স পিন, আর আর প্লাসের ফ্যামিলি প্যাক, এই যে আর আর প্লাসের কালার ফ্যামিলি প্যাক, সব আর আর প্লাস নাম লেখা আছে।
হ্যাঁ। হুম হুম ওকে, five pin socket.
আর আর প্লাসের five pin socket, R R প্লাসের AC socket.
Okay, A C socket
সবচাইতে কম দামি রেট হলো পাঁচচল্লিশ টাকা থেকে আমার কাছে সিক্স পিন শুরু, মাত্র পাঁচচল্লিশ টাকা, দেড়শো টাকা বিক্রি।
পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ।
ঠিক আছে ভাই, আমি আসলে ভিডিওটাই করি, আপনারা দেখেন সবসময় আপনাদের সেবা নেওয়ার জন্য, এবং কেউ যেন আমাকে গালি না দেয়, বাপ মা তুইলা গালি দিয়েন না ভাই। আমি সবসময় এরকম ভিডিও করি ভাই, অন্যদের ভিডিও সবচেয়ে কম রেট দিয়ে মানুষ ভিডিও করে, পর আসলে কয় মাল নাই ভাই।
আচ্ছা আচ্ছা। হুম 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 রাইট।
আমি এরকম অভিশাপ নিতে চাই না ভাই। আল্লাহ আমার যতদিন হয়াত রাখছে, আল্লাহ যেন আপনাদের হয়াতের মাধ্যমে, আল্লাহ যেন আপনাদের দোয়ার মাধ্যমে আল্লাহ আমার টিকা রাখে।
হুম রাইট।
যতদিন থাকবো সত্যের পথে থাকবো ইনশাআল্লাহ, রিজিকের মালিক আল্লাহ।
ওকে ওকে, ইনশাল্লাহ।
ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা এরপর আপনাদের আমি দেখাবো আমাদের যে গ্যাং সুইচ, কম কম দামি পিয়ানো সুইচ গুলা।
হুম হুম
এই পিয়ানো সুইচ গুলা কিন্তু ভাই আমাদের কাছে সত্তর টাকা ডজন, মাত্র সত্তর টাকা ডজন, ছয় টাকার মতো পিস পড়ে কিনা।
সত্তর টাকা ডজন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এরপরে যদি আরো ভালো নেন, এই যে আরেকটু ভালো নেন, এটা আপনার একশো তিরিশ টাকা ডজন, একশো তিরিশ টাকা ডজন।
হুম তিরিশ টাকা ডজন। আচ্ছা হ্যাঁ, তারপরে?
ঠিক আছে। আচ্ছা যদি আর একটু ভালো নেন, এই আর আর প্লাসের মাল নিবেন, আপনার আর আর প্লাসের মাল নিবেন, সম্পূর্ণ নিজের মনে করে বিক্রি করবেন, এ আমার নিজের ব্র্যান্ড এবং নিজের কয়ে বিক্রি করবেন ভাইজান, গ্যারান্টি আছে পাঁচ বছর।
আচ্ছা, এটা আপনার নিজের ব্র্যান্ড। হুম হুম নষ্ট হলে নতুন।
আমার মাল যদি দেখেন কোথাও যে এটা ব্রাশ কন্টাক্ট না, কোথাও যদি দেন ব্রাশ কন্টাক্ট না এবং মালের কোয়ালিটি ঠিক না এবং কোনো মালের ত্রুটি আছে, যত ডজন নেবেন তত ডজনে ডাবল ডাবল জরিমানা দেবে ইনশাআল্লাহ, ব্রাশ কন্টাক্ট মাল।
হুম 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 টাকা ফেরত। আচ্ছা ওকে, হ্যাঁ তারপর আচ্ছা
এবারে এই যে শীতের ক্যাপাসিটার এখন কিন্তু রেট কম আছে।
হুম হুম
শীতের ক্যাপাসিটার কিন্তু আপনার এই যে আমাদের কাছে পনেরো টাকা, ষোলো টাকা, বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, আটষট্টি টাকা পর্যন্ত ক্যাপাসিটার আছে গ্যারান্টি সহকারে, আটষট্টি টাকা ক্যাপাসিটার।
আচ্ছা ওকে হুম হুম
এরপরে দেখেন এটা টুপিন ব্ল্যাক সাড়ে পাঁচ টাকা পিস, সাড়ে পাঁচ টাকা পিস।
সাড়ে পাঁচ টাকা পিস। আচ্ছা ষাট টাকা পিস।
এরপরে আছে ষাট টাকা পিস, এরপরে আছে আট টাকা পিস।
হুম
এর দেখেন বিভিন্ন ষাট টাকা হোল্ডার।
হুম হুম
আসলে ভাই ষাট টাকা হোল্ডার আসলে কম দামি দেখা যায়, দেখা যায় আমরা এখন কম দামি হয়ে গেছি, দামি হোল্ডারও কিন্তু অভাব নাই ভাই।
আচ্ছা রাইট
আসলে ভাই কম দামি হোল্ডার কিছুই হয় না ভাই, কেন দেখাই আমরা?
হুম হুম
বাস আপনারা চান বিদে আমরা দেখাই ভাই, আপনারা চাওয়া বন্ধ করে দেন, আমরা বিক্রি বন্ধ করে দেবো ইনশাআল্লাহ।
রাইট বিক্রি বন্ধ করে দেবেন, ঠিক আছে ওকে।
আচ্ছা এরপরে ভাই আমি একটা কথা বলি, আপনার ভাই এগুলো তো শেষ করতে পারবো না, আমার ভিডিও দেখতে হলে মিনিমাম পাঁচ ঘন্টা লাগবে ভাই, কিন্তু ওরকম সময় তো দেওয়া যাবে না।
হ্যাঁ তারপরে তারের বিষয়টাই তো বললেন না এখন পর্যন্ত। আচ্ছা আচ্ছা ওকে হ্যাঁ হুম
এরপরে দেখেন ভাই আজকে কি বলবো ভাই, মামুন ভাই আপনি কি দিব কোন,
মানে তার দেখায়েন না, কেন দেখাবেন না? কারণ তারের দাম অনেক বেশি, তার না দেখানোই ভালো।
তাই নাকি ভাই?
হ্যাঁ
আচ্ছা যদি তারের দাম বেশি না হয়ে যদি কম হয় কেমন হইব
তো কোয়ালিটি যদি খারাপ হয় তখন কেমন হবে?
ভাই? আল্লাহ রহমত আপনি কি আজকে আমার নতুন দেখতেছেন? আল্লাহ রহমতে দেখতেছেন আজকে অনেক বছর ধরে, আলহামদুলিল্লাহ।
না দেখা আচ্ছা আচ্ছা না এখন ওই যে আমরা যে ব্র্যান্ডের নামগুলো জানি প্রত্যেকটা ব্র্যান্ড দাম বাড়াইছে, মানে আপনি সেই ব্র্যান্ড কোয়ালিটির মাল কি দাম তাহলে?
জি হ্যাঁ বাড়াইছে, আমারটাও দাম বাড়ছে ভাই, আমারটাও দাম বাড়ছে, কিন্তু ভাই আপনার মহাব্বতে বিজয়ের মাসে ইনশাআল্লাহ আগের রেট পাবেন।
হ্যাঁ আগের রেটে।
অন্য কোম্পানি তিন হাজার টাকা হলে আমার মাল আগের দামই পাবেন ইনশাআল্লাহ। ও আগের দাম বাড়ছে, আর কোম্পানির অন্যান্য ব্র্যান্ডের সব দাম বাড়ছে।
আচ্ছা আচ্ছা হুম
আপনার খবর নিয়ে দেখবেন আমার ব্র্যান্ড এখন আমি বাড়াবো না।
কোয়ালিটি কি সেম
কোয়ালিটি সেম না হলে আপনি পনেরো হাজার টাকা জরিমানা দিবেন।
তারের?
অরিজিনাল তামা দিছি, অরিজিনাল ফায়ার প্রুফ দিছি, অরিজিনাল একশো বছর গ্যারান্টি দিছি, এস টি পিপিসি দিছি।
হুম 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 হুম
অরিজিনাল কোয়ালিটি দেখবেন আর এটা দেখবেন, যদি এক না হয় আল্লাহ রহমতে ভাই একটু কিন্তু আগাইতে পারতেন না।
হুম
আজ আপনি প্রথম প্রথম আইসা কি এরকম দেখছেন?
না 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 হুম
আল্লাহ রহমত, আল্লাহর বরকত, আপনাদের দোয়ায় আল্লাহ বরকত ইনশাআল্লাহ বাড়ায় দিছে আমার, ইনশাআল্লাহ বাড়ায় দিচ্ছে
হুম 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 রাইট। আচ্ছা বলেন তো এটা তারের প্রাইস গুলো বলেন।
ভাই। এই যে আমাদের ওয়ান পয়েন্ট জিরো, আমি আগের দামে এখনো বলছি বারোশো পঞ্চাশ টাকা ছিল, এখনো বারোশো পঞ্চাশ টাকা আছে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা ওয়ান পয়েন্ট জিরো। হুম ওয়ান শুধু
শুধু বিজয়ের মাসে ভাই, আগে আগে শুধু বিজয়ের মাসে, কারণ রেট আমাদের বাইরে গেছে, আমরাও রেট বাড়াই দিছি, আমরা কিন্তু
হুম হুম মানে থার্টি ফার্স্ট নাইট পর্যন্ত।
জি thirty first night, thirty first night পর্যন্ত এই রেটে চলবে, এরপরে কোনো গ্রহণযোগ্য হবে না।
okay ঠিক আছে হ্যাঁ
কারণ ভাই আমরাও তো ব্যবসা করি, আমাদের তো আমার দাম বেড়ে গেছে, আমার যাওয়া আছে স্টকে আমি তাই বিক্রি করবো, এরপর আমার মাল কিনতেছি, মাল প্রোডাকশন করতেছি,
রাইট রাইট মানে আপনি জানুয়ারির এক তারিখে এসে এই অফার চাইবেন হবে না।
হবে না ভাইয়া।
আচ্ছা
কারণ ভাই আপনার আপনার কথাই আমি রেখে দিছি, আপনি বললেন যে কাসেম ভাই এই অফারটা দিয়ে দেন, আমি দিয়ে দিছি ইনশাআল্লাহ।
রাইট ঠিক আছে আচ্ছা ওকে, তো এই অনুযায়ী দাম বাড়বে নাকি?
ওয়ান জি ওয়ান পয়েন্ট জিরো বারোশো পঞ্চাশ টাকা, ওয়ান পয়েন্ট থ্রি আগের পনেরো দামই চোদ্দশো পঞ্চাশ টাকা, one point five, two point five, two point zero, three R M, four R. ভাই সবচেয়ে বড় কথা কি জানেন, কাসেম ভাই তো টেন আর এমও আছে, দেখছেন ভাই, ওই টেন আর এম ভাই দেখেন আসলে কাসেম ভাইয়ের কাছে।
টেন আর এম পর্যন্ত আছে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ
এরপরে যদি ভাই আপনি দেখেন অন্যান্য ব্র্যান্ডের মালে আপনার বাড়ির খরচ আসছে সব মিলে আপনি দেখবেন এক লাখ টাকা।
হুম
আপনাকে আমি বলবো ইনশাল্লাহ বিশ্বস্ত সহকারে বলবো, ওই মাল এখানে এখনকার পর্যন্ত ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা পাবেন ইনশাল্লাহ।
হুম হুম
ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে আপনাকে ওই মালগুলো ইনশাল্লাহ দেবো।
আচ্ছা ইনশাআল্লাহ। রাইট বুঝতে পারছি ভাই।
এরপরে ভাই আল্লাহ রহমতে আর আর ইলেকট্রিকের নাই বলতে কোনো শব্দ নাই।
হুম হুম হুম
আপনি দেখেন আমাদের কাছে কিন্তু একবারে কম দামি একটা তার আছে, এই যে এই কম দামি তারটা রেট কত জানেন ভাই?
হুম কত?
কত ভাই? ভাই এগুলো অ্যালুমিনিয়াম তার, দেখতে তামার মতো, অ্যালুমিনিয়াম তার তামার মতো দেখতে, দুইশো পঞ্চাশ টাকা কয়েল, দুইশো পঞ্চাশ টাকা কয়েল ভাই।
হুম আচ্ছা। হুম
এগুলো হলো ওয়ান টাইম কাজের জন্য নেয় মানুষ, তামা না কিন্তু, আমি আগে বলে দিলাম।
আচ্ছা। হুম হুম হুম
এরপরে এরকম লতা তার নেন ভাই, এই যে লতা তার মাত্র একশো পঞ্চাশ টাকা কয়েল, একশো পঞ্চাশ টাকা ভাই।
একশো পঞ্চাশ টাকা কয়েল।
এগুলো সবচেয়ে কম দামি ভাই।
আচ্ছা।
একশো পঞ্চাশ টাকার পরে তিনশো টাকা আছে, আড়াইশো টাকা আছে, ছয়শো টাকা আছে, আটশো টাকা আছে তামার তার, এর তার ঘুরে ভাই একশো পঞ্চাশ টাকা দিয়ে আকর্ষণ করাই, কিন্তু ভাই এটা কোনো তার না ভাই, আপনারা একটু কোয়ালিটি ফুল দেখে নিয়েন ভাই, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, রাইট, ওকে, বুঝতে পারছি।
এরপরে আপনার এই সাদা কাবার তার নিবেন, সাদা কাবার তার আছে আমার কাছে মাই মাত্র তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু, তিনশো পঞ্চাশ টাকা থেকে।
হুম হুম তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
আসলে ভাই কথা বললে সারা দিন বলতে পারবো।
আচ্ছা,
আপনারা দেখেন আমার দোকানটা একটু একটু ভিজিট করেন, একবার একটু আসেন, আইসা দেখেন যে কাশেম ভাইয়ের মালগুলো আসলে ভালো কিনা, কাশেম ভাইয়ের মালগুলো নিয়ে বাড়িতে লাগানো যাবে কিনা।
হ্যাঁ হ্যাঁ, রাইট। হুম
একটা ইঞ্জিনিয়ার নিয়ে আসেন, একটা মিস্ত্রি নিয়ে আসেন, যদি ওনারা ভালো বলে তাহলে আলহামদুলিল্লাহ দোয়া করবেন, আর যদি ওনারা কোনো চলবে না তাহলে অন্য ব্র্যান্ডের মাল নিয়েন।
হুম হুম
আমার কাছে বিআরবি আছে, এসকিউ ব্র্যান্ডের আছে, বিবিএস আছে, তারপরে আপনার আর আর কোম্পানির মাল আছে, বিজলি আছে, প্রত্যেকটা ব্র্যান্ডের মালে আছে, আপনারা নিয়েন, যার যেটা লাগে এটা নিয়েন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট,
যদি কন না ভাই আমার ব্র্যান্ড দরকার নাই, সেম সেম মাল, সেম সমতুল্য মাল, আপনাদের ব্র্যান্ডের মালটা দেখি, দেখেন যদি ভালো লাগে নিবেন ইনশাআল্লাহ, ঠিক আছে
হ্যাঁ, রাইট, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোনো প্রবাসী ভাই যদি মালামাল নেয় সেক্ষেত্রে তার জন্য আর কোনো ছাড় আছে কিনা?
ভাই। কোনো প্রবাসী ভাইদেরকে আমার একটাই অনুরোধ থাকবে, প্রবাসী ভাইদের জন্য আবারও অনুরোধটা থাকবে, একবার বিনীতভাবে অনুরোধ, সেই ভাইদেরকে আমি একটা কথা বলি ভাই, আপনারা কাউকে মাল না দেখা, ভিডিও কলে তাকে না দেখা, হ্যাঁ তার দোকান প্রতিষ্ঠান না দেখা কাউকে টাকা পাঠাইয়েন না।
হুম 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 আচ্ছা,
অনেকে বলে ভাই আমি টাকা পাইয়া হোম ডেলিভারি, না আমাদের হোম ডেলিভারি কোনো সিস্টেম নাই।
হুম
আমাদের এখানে সিস্টেমটা হচ্ছে ভাই আপনার স্বচক্ষে এখানে এসে দেখবেন, দেখার পরে যদি আপনার ভালো মনে হয় যে না ইনশাআল্লাহ আপনি নিবেন। প্রবাসী বিদেশ, তার দেশের মানুষ আছে না, তাদেরকে আমার শোরুমে পাঠাবেন, পাঠাইয়া নিজের মাল নিজে পছন্দ করে নিবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে,
টাকা পাঠাই দিছেন, মাল নিয়ে গেছে আরেকজনে, কেন এরকম হবে ভাই?
হুম হুম ঠিক আছে,
দরকার নাই তো এরকম করার ভাই। আপনার মাল আপনি পছন্দ করে নিতে চান না, নেন, এটা ইলেকট্রিকের জিনিস, উনিশ বিশ হলে আপনার পরিবার শেষ ভাই, ঠিক আছে, উনিশ বিশ হলে পরিবার শেষ।
হুম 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 রাইট, হ্যাঁ হ্যাঁ,
আপনার টাকার গরম দেখাইছেন, আমি টাকা পাঠাবো ভাই, অনলাইনে পাঠাই দিছি, আপনার মাল দিয়ে দিয়েন, মানুষ দেখলেন না কোনো কিছু নেই, আরে কি একটা হইলো ভাই, এরকম করেন না ভাই।
হুম রাইট, ঠিক আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব শেষের কথাটা মূল্যবান বলেছেন। আর হ্যাঁ হ্যাঁ, যা তার রাইট, ঠিক আছে, হুম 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 মানে অল আইটেম এক দোকানে।
এই যে কেজি তারও আছে ভাই, জাহাজের তার, এই যে জাহাজের তারও আছে, শীতের হ্যালোজিন লাইটও আছে, শীতের ওয়াটার হিটার আছে, এই দেখেন শীতের ওয়াটার হিটারও আছে, অল আইটেম ইনশাআল্লাহ।
হ্যাঁ রাইট। তো যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আর আর ইলেকট্রিকের নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে টাইমে রেখে দিলে নেক্সট টাইম ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে সহজ হবে।
জি জি জি,
শুক্রবার অফ ডে, বাকি সপ্তাহে ছয় দিনই আমাদের খোলা থাকে, আপনারা যোগাযোগ করে আসলে নিতে পারবেন, না আসলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যে কোনো প্রোডাক্ট ট্রান্সপোর্টের মাধ্যমে নিতে পারবেন।
ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা কন্ডিশনের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি।
রাইট। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো মাহমুজার বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।